আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ মাসুদ মোল্লা।
আপনি এই ব্যবসা কতদিন ধরে করতেছেন?
আমি এই ব্যবসা মোটামুটি 14-15 বছর ধরে করতেছি।
মানে এই ব্যবসা ফার্স্টে কিভাবে শুরু করছেন বা এই মেশিনটা নিয়ে বিস্তারিত একটু যদি বলতেন।
ফার্স্টে আমি প্রথম যখন শুরু করি তখন আমি ফার্ম থেকে শুরু করছিলাম আর কি। তারপরে আমি আবার ওই বাজার থেকে দুধ আনতাম, খরারচর বাজার থেকে, মানিকগঞ্জ থেকে দুধ আনতাম। কিন্তু মানিকগঞ্জ থেকে দুধ আনলে যদি ফ্রেশ দুধ যদি আনা যায় তাহলে দেখা যায় যে নষ্ট হয়ে যায়, এটার সাথে পানি দিয়ে দুধ আনতে হয়।
জি জি
তাই ওখানের গোয়ালেরা তো মনে করেন যে এক মণ দুধের মধ্যে 7 কেজি 8 কেজি পানি দেয়, যার জন্য তাদের দুধ নষ্ট হয় না।
জি জি
আমি তো মনে করেন যে পানি ছাড়া দুধ আনি, আনিয়ে প্যাকেট করতে করতে ফাইটে লাগে দুধ।
জি
তারপরে যাতে আমি ব্যবসা বাজার থেকে দুধ আনা বাদ দিয়ে ফার্ম থেকে দীর্ঘদিন আমি দুধ আনছি, প্রায় 12 বছরের মতো, 12-13 বছরের মতো দুধ আনছি। আনার পরে ফার্ম এখন আর পাওয়া যায় না, বড় বড় ফার্ম পাওয়া যায় না, তাই বাজার থেকে দুধ আনতে হয়। তো এখন দুধ নষ্ট হয়ে যায়। পরে যাতে আমি মোবাইলে চার্জ দিছি, চার্জ দেওয়ার পরে আমি সূর্য ভাইয়ের এই নাম্বারটা পাইছি, অ্যাড্রেস পাইছি। পাওয়ার পরে আমি ওনার সাথে যোগাযোগ করছি। যোগাযোগ করার পরে উনি আমার পরামর্শ দিল এই মেশিন বানাইবার জন্য। তারপরে আমি মেশিন বানাইছি। মেশিন বানানোর পরে আল্লাহ রহমতে আর কোনো অসুবিধা হয় নাই। এই যে রোজার আগে আমি এই ওই দুধ আনছি, বাজার থেকে দুধ আনছি। বাজার থেকে দুধ আনার পরে দুধ গন্ধ হয়ে যেত, ফাইটা যেত, নষ্ট হয়ে যেত।
জি।
তো এমন ব্যাপক কমপ্লেন হয়েছে। কমপ্লেন হওয়ার পরে যাতে আমি সূর্য ভাইয়ের কাছে গেছি। সূর্য ভাইয়ের কাছে যাওয়ার পরে যাতে আমার এই মেশিনের সাজেশন দিছি, মেশিন বানাই আনছি। আনার পর থেকে আল্লাহ রহমতে আর কোনো অসুবিধা হয়নি।
মানে আগে দুধ রেখে বিক্রি করতে পারতেন না, এখন আল্লাহর রহমতে দুধ রেখে বিক্রি করতে পারতেছেন।
জি জি, এখন যদি দুধ যদি এটার মধ্যে যদি 4 দিন 5 দিনও যদি রাখা যায়, তারপরে দুধ ভালো থাকে, দুধ ভালো থাকে, দুধ নষ্ট হয় না, কোনো কাস্টমার কমপ্লেনও করে না।
ও ও, মানে আপনার সাথে কথা বলে মনে হচ্ছে যে আপনার মতো সকল ব্যবসায়ী যদি এই মেশিনটা ইউজ করে তারা আল্লাহর রহমতে ব্যবসা উন্নতি করতে পারবে আরো ইনশাল্লাহ।
জি জি জি, আশা করি ইনশাল্লাহ যদি সবাই যদি আমি যেহেতু এই সাকসেস হয়েছি, তা আশা করি এই মেশিনটা যে ব্যবহার করবে সে আমার মতো ইনশাল্লাহ সাকসেস হবে।
এখন আপনি সামনে আরো মানে এই মেশিন নিয়ে আর আপনার ব্যবসা নিয়ে, ঠিক আছে, মানে মেশিন ইউজ করে আপনার মানে কি অনুভূতি হচ্ছে, আপনি কি করতে চাচ্ছেন সামনে?
এখন আল্লাহ রহমত অনুভূতি, আমার ব্যবসা আলহামদুলিল্লাহ এটা 300 লিটারের মেশিন বানায় আনছি।
জি
300 লিটারের, কিন্তু এটা মানে 300 কেজি ধরে আর কি, 300 কেজি দুধ রাখা যায়।
জি
কিন্তু আমার এই এখনই মোটামুটি মেশিন বইরা দুধ রাখতে হয়।
জি
তো সামনে রোজার মাস আসতেছে, রোজার আগে আগে মনে করেন যে এরকম আর একটা মেশিন বানানো লাগবে কমসে কম 500 লিটারের।
জি
500 লিটারের যদি আরেকটা মেশিন বানাই, আর দুইটা মেশিন বানাইতে হবে, একটা আমি ওই মানিকগঞ্জের দিকে সেট করে রাখবো, ওখান থেকে দুধটা ঠান্ডা কইরা তারপরে যদি আমি দুধটা যদি নিয়ে আসি আইনার এই মেশিনের মধ্যে রাখি, তাহলে দুধটা নষ্ট হবে না, স্বাভাবিকভাবে ব্যবসা করা যাবে।
জি। ও, মানে এই মেশিন ইউজ করে আপনার অনুভূতি, মানে আপনার প্রেরণা আরও জেগে উঠলো। আর আপনি চাচ্ছেন যে আপনার মতো এরকম সবাই যেন এরকমভাবে ব্যবসা করে, আপনার মতো লাভবান উন্নতি মুখ দেখে।
জি জি, এই যে আমার এক সাথী ভাই, উনি হাফেজ, উনি এই রোজা ঈদের আগে উনি আসছে যে ভাই আমি তো এই ব্যবসা শুরু করতে চাইছিলাম, তা আমি একটা ফ্রিজ কিনছি, ফ্রিজ কিনে তারপরে আমি বাজার থেকে 120 কেজি দুধ কিনে আনছি। দুধ কিনে আনার পরে দুধটা ফ্রিজের মধ্যে প্যাকেটিং করে রাখছি, তারপরে দুধটা মানে কাস্টমারের কাছে দিই, কাস্টমার কম করে ফাইটে গেছে গা, দুধ ফাইটে গেছে গা। ফ্রিজের মধ্যে রাইখা ঠান্ডা করলে মোটামুটি 100 কেজি দুধ বা 150 কেজি দুধ ফ্রিজের মধ্যে রাখলে ঠান্ডা হইতে বহু সময় লাগে, আর এটার মধ্যে রাখলে অল্প সময়ের ভিতরে একবারে সমস্ত দুধ একসাথে সব ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে তারপরে যাতে আর অসুবিধা না। আর এটার মধ্যে কারেন্ট বিলও খুব একটা বেশি খায় না, অল্প কারেন্ট বিল খায়। আর একবার মেশিন চালু হইলে মনে করেন যে এই সারাদিন এই প্রায় এটা ঠান্ডা থাকে, সারাদিন ভরাই দুধ দেওয়া যাবে, আর কোনো সমস্যা হয় না।
ও, এখন সূর্য রেফ্রিজারেশন অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পরিচিতি আল্লাহর রহমতে জানি আপনারা মানে মানুষের কাছে পৌঁছাই দিবেন, যেহেতু ওনারাও ওনাদের কারণে উপকৃত হয়, সূর্য ভাইয়ের কারণে উপকৃত হয়।
জি আলহামদুলিল্লাহ, সূর্য ভাই মানুষ হিসাবে খুবই ভালো, উনি যে আমার পরামর্শ দিয়েছে এই পরামর্শ সাপেক্ষে আমি কাজ করছি, আলহামদুলিল্লাহ আমি খুব উপকৃত হয়েছি। যদি মনে করেন, আর সূর্য ভাই মানুষ হিসাবে খুব ভালো,
জি।
ওনার কথা আর কাজে আমি সন্তুষ্ট।
আর ওনার প্রোডাক্টের উনি গ্যারান্টি আছে, মানে ভালো কোয়ালিটির উনি জিনিস তৈরি করে, মেশিনারি তৈরি করে, এটা।
জি আলহামদুলিল্লাহ, এই যে মেশিন আনছি মনে করেন যে না প্রায় কম বেশি এক বছরের কাছাকাছি হয়ে যাইতেছে, কিন্তু মেশিন তো খুব সুন্দর সার্ভিস দিতেছে, কোনো সমস্যা হয়নি।
জি। যাই হোক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আর আশা করি যারা জানে না তাদেরকে একটু জানাই দিবেন, আর আমাদের সূর্য ভাইয়ের জন্য অন্তত দোয়া করবেন।
জি ইনশাল্লাহ, এই যে মেশিন মনে করেন আনছি, এখন যদি এই এলাকার মধ্যে যদি যারা ব্যবসা করে তারা যদি মনে করেন আরো দুই চারজন আমার কাছে পরামর্শ যায় না যদি মেশিন আনতে চায়, এটা তাদের রিজিক তারা খাবে, আমার রিজিক আমি খাবো।
জি
আমার রিজিকের ভিতরে আমার রিজিক থেকে তারা অংশ নিতে পারবে না, তাদের রিজিক থেকে আমি অংশ নিতে পারবো না। তো অতএব আমার কাছে কেউ যদি আসে আমি সব পরামর্শ আমি দিব ইনশাল্লাহ।
জি, বুঝতে পারছি। আচ্ছা, আমরা একটু মেশিনটার কাছে যাই, হ্যাঁ একটু মেশিনটা দেখি।
জি
একটু এটা ঢাকনাটা তুলেন, যেটা ভর্তি দুধ আছে। একটু ঢাকনাটা দিয়ে দেন। এটার মূল মেশিনটা হচ্ছে যেখানে, তাই না?
জি জি, মূল মেশিনটা
মূল মেশিনটা হচ্ছে এটা। আপনি যদি আমাদের দর্শকের সম্বন্ধে কিছু বলতেন, মানে এই মেশিনটা ইউজ করার পরে মানে দর্শকের উসিলে একটু কিছু বলতেন আর কি।
দর্শকদের উসিলায় আমি কথা বলতে চাই যে যদি এই মেশিনটা যদি তারা যদি নেয়, এই ব্যবসা করলে এই মেশিন প্রয়োজন, দুধের ব্যবসা করলে এই মেশিন প্রয়োজন। যদি কেউ যদি দুধের ব্যবসা করতে চায় নিখুঁতভাবে, তাহলে এই মেশিন প্রয়োজন। এই মেশিনের কোনো বিকল্প নাই। কারণ ফ্রিজ দিয়ে ব্যবসা করা, ফ্রিজের মধ্যে দুধ রাইখে ব্যবসা করা আর এটার মধ্যে দুধ রাইখে ব্যবসা করা, এটা দিন রাত ডিফারেন্স। এটার মধ্যে মনে করেন যে এই তাপমাত্রা উঠে, এটার মধ্যে মনে করেন যে আমি সূর্য ভাই দিয়ে রাখছিল 3 ডিগ্রি নিচে উপরে।